উপায় নাই রে, যত ফকির মোল্লাজির, কত কষ্ট করলেন আমার নূরের নবীজির মানুষ, কত কষ্ট করলেন আমার নূরের নবীজি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এ মা আমেনা কি করলেন? তাদের কথা শুনলেন। বাঘ আর হরিণ নবীর আগমনের কথা শুইনা তারা অনেক আনন্দিত। নবীর আম্মাকে দেখা তারা অনেক খুশি হয়েছে। কিন্তু আমাদের দেশের মুসলমান নামধারী মুনাফিক গুলা নবী পাকের আগমনে খুশি হইতে পারে নাই। আমার বুঝি আসে না, নবীর একটু সম্মান দিলে তাদের মনের মধ্যে কেন এত কষ্ট লাগে? বাজানো দেখেন নবীর আগমনটা, নবী পাকের আগমনের সময় যখন প্রায় কাছাইয়া গেছে, নবী পাকের আগমনের সময় যখন প্রায় কাছাইয়া গেছে, নবী পাকের আম্মা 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 কি করছে, ঘুমায়া রইছে রে। পৃথিবীর ইতিহাসে এমন কোন মুফতি নাই, মুহাদ্দিস নাই, অন্য কোন নবী নাই যার জন্মের সময় আল্লাহ জান্নাত থেকে কোনো মানুষ পাঠাইছে, এইরকম কোন ইতিহাস নাই। কিন্তু আমার নবী পাকের আগমনের সময় রে জান্নাত থেকে আমার আল্লাহ জান্নাতি মেহমান পাঠাইছে। জান্নাতে হতে হাওয়া মরিয়ম হাজেরা আসিয়া মিলাদুন নবী করতে পালন আসিল তারা। ওরে সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে দয়ালে নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মা পেয়ে নবীর দু চরণে। নবী পাকের আগমনের সময় মা আমেনা যখন ঘুম থেকে সজাগ হলেন, ঘুম থেকে সজাগ হয়ে দেখতেছে এখানে একটা মহিলা, এখানে হাওয়া মরিয়ম হাজেরা আসিয়া, হাওয়া মরিয়ম হাজেরা আসিয়া। মা আমেনা বলে, আপনারা কে? আমরা তো আপনার দুনিয়ার কোন লোক না, আমরা জান্নাতি মেহমান। বলে, এত এই সময় কেন আসলেন? তাহাজ্জুদের সময় কেন আসলেন? মা, এমনিতে আসি নাই, অল্প কিছুক্ষণ পরে বাক্কা শহরে নূরের নবীর আগমন ঘটবে। আল্লাহর বন্ধু নবীকে রিসিভ করার জন্য আমার আল্লাহ জান্নাত থেকে আমাদেরকে পাঠাইছে।
আর আপনার বেলায় সিজারে ডেট দিয়ে দে, আর ফেডের বেদনা উঠলে দাইমা আয়া ডেলিভারিতে, ঠিক না? তো এই চিন্তাটা করে নবীর আগমন। মা আমেনা বিশ্বাস করে না, পেটের কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নাই। আপনি আমি দুনিয়াতে আসছি, ময়লা বাইর হইছে না? কথা কয় না, ময়লা বাইর হয় নাই? কথা বলেন না কেন? আমি তো এটা বুঝলাম না। ময়লা বাইর হয় নাই না পাকি? তো নবী পাকের আগমনের সময় বিন্দু পরিমাণ এইরকম নাপাকি হয় নাই, কারণ আমার নবী পাক পাক পবিত্র, ঠিক কিনা বলেন? তো নবী কেমনে আপনার মতন হইল? কিভাবে হইল? সেই নবী পাকের শাহাদাত আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চন্দ্র দুভাগ হয়ে যায়, আর আপনার ইশারায় তো বাতি দুই ভাগ হইতো না। হ্যাঁ, হবে না। মা আমেনা ঘুমায়া গেলেন, নবী পাক আগমন করব রাত এবং দিন। এখন কি জোরে কোন? রাত। সকালের পরে রাতে ডাক দিয়া বলে, আল্লাহ, চারদিকে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, নূর নবী আসতেছে, নূর নবী এসেছে, আসতেছে, নূর লেখার আয়া হ্যায়, সারে আলম মেলে দেখো কেসা নূর ছায়া হ্যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাতে ডাক দিয়া বলে, আল্লাহ তোমার বন্ধুরে রাত্রের বেলা পাঠাও। কেন? কারণ দিনের বেলা পাঠাইলে কেমন লাগে, আমি রাত্রের বেলা পাঠাও। এই কথা বলার সাথে সাথে দিন সাথে সাথে আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ ও আল্লাহ, রাতকে মানুষ ভয় পায়, তোমার বন্ধুরে একটা কাজ করো, আমি দিনের বেলা পাঠাও। আমার আল্লাহ রাতকে বেজার করে নাই, দিনকে খুশি করে নাই। নবী পাককে সুবহে সাদেকের টাইমে না রাত না দিন, রাতও বলতে পারবে না আমার বেলায়, দিনও বলতে পারবে না আমার বেলায়। এমন একটা সময়ে আমার নবী পাক দুনিয়ার জমিনে তশরিফ এনেছে। আমি যতক্ষণ আলোচনা করলাম, আমার কথাবার্তায় কি আপনারা কষ্ট পেয়েছেন? বেজার হয়েছেন? রাগ হয়েছেন? আমি শুনেন, বিদায় বেলা বলবো, অলি আল্লাহদের দরবারে যাবেন, অলি আল্লাহদের মহব্বত অন্তরে ধারণ রাখবেন। যদি কোনো ব্যক্তি বলে অলিদের দরবারে যায়ও না, অলিদের মহব্বত রাইখো না, পীরের কাছে যায়ও না, পীরের মুরিদ হইও না, হের কাছ থেকে পাঁচশো হাত দূরে থাকবেন। কেন? কারণ ওরে মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না।
বর্তমানে নবী নাই, নবী পাক ওয়ারিস গণদেরকে রাইখা গেছে, যাদের দ্বারাতে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ বায়াতের বিধান দিয়ে দিয়েছেন। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ কই বন্ধু, আপনি নবীর হাতের মধ্যে যারা হাত রাইখা বায়াত রাসূল গ্রহণ করলো তারা জান্নাতের শপথ নিল। এখন যে ব্যক্তি বলবে বায়াত নিও না, পীরের কাছে যাইও না, আল্লাহর আইন অমান্য করছে কিনা? কথা কয় না, করছে কিনা? তো পীরের কাছে যাবেন না বন্ধ করে দিবেন? কথা বলেন, সুরে ডোরে বসে দিবেন? আমার গাউসে পাক পীর ছিল না? কথা কয় না। এক টাইমে সত্তর মুরিদের ঘরের ভিতরে ইফতার করছে, উনি গাউসে পাক, উনি পীর, পীরানে পীর, গাউসে সামদানি, মেহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। ডাহাইতে ধরছিল, কারামত দেখাইয়া ডাহাইত সর্দারে পর্যন্ত অলি বানাইয়া দিছে। নিঃসন্তান মাগেছে, সন্তান পাইছে, কন্যা সন্তান জন্ম দিছে, ছেলে হয় না, পীরের কাছে গেছে, পীরে গর্ভের তারেও ছেলে বানাইছে। এমনকি যেই মেয়েগুলা ঘরের মধ্যে ছিল তাদেরকেও বানাইছে। এখন কি গাউসে পাক নিজের ক্ষমতা বলে বানাইছে, নাকি মালিক তারে সেই ক্ষমতা দিছে বিদায় পারছে? সেই ক্ষমতা দিছে বিদায় পারছে। আমি আবারও বলবো, যারা পীরের সমালোচনা করেন, পীরের কাছে বায়াত নেওয়ার কথা নিষেধ করেন, ভাই সময় থাকতে বুঝেন, সময় থাকতে বুঝেন, সময় থাকতে বুঝেন। কারণ নবী নাই, নবী পাকের দিন, ধর্ম, পথ, মত আপন মুর্শিদ আপনাকে দেখাইয়া দিবে। মুর্শিদের কাছে গেলে কি নামাজের কথা কয় না বাদ দে, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা? কোন না, পীরের কাছে গেলে নামাজ রোজা লাগে না। তো এই কথাটা যে বলে মূলত পীর বলে নাই, তুমি বাটফার, তুমি বাটফার, তুমি বলছো। কথা কয় না। পশ্চিমকালে কোনো পীর বলবেন নামাজ পড়ো না, রোজা রাখো না, মা বাবার খেদমত কইরো না। এমনকি পীরের কাছে গেলে মা বাবার খেদমত কমে না, মা বাবার খেদমত দিনকে দিন বাড়ে বাড়ে বাড়ে।